হাসিন ভাই হচ্ছে কোডিং এর জগতে এমন একজন মেন্টর। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমি প্রথম হাসিন ভাইরে ফলো দিই ফেসবুকে। খুব শখ ছিল যে বড় হয়ে কোডার হব, কিন্তু ওইটার হওয়া হয় নাই।
আর পিসি নিয়ে দেখতে হলে you know which channel.
BenQ আমাদেরকে একটা মনিটর পাঠাইছে যেটা শুধুমাত্র প্রোগ্রামার কোডারদের জন্য স্পেসিফিক্যালি তারা বানাইছে। এখন আমাদের জানা দরকার যে is this actually any good.
চলেন দেখি।
চলেন দেখি। এটা হচ্ছে BenQ PD270, আর এটা হচ্ছে একটা ট্রেডিশনাল ওলেড মনিটর, এটাও লেটেস্ট। এখানে একটা টাচ বার আছে, কোডিং মোডগুলো খুব কুইকলি সুইচ করা যায়, একটা ডার্ক থিম আছে।
ওয়াও, ভিএস কোডে আমি যেরকম কালার দেখি ভালোই আসছে, দারুণ। কালারটা অনেক সুন্দর, অনেক ভাইব্রান্ট, আর টেক্সট অনেক শার্প।
অ্যাসপেক্ট রেশিওটা হচ্ছে 2:3।
3:2 হওয়াতে আমাদের একটা সুবিধা হবে ডেভেলপারদের, যে আমরা অ্যাটলিস্ট কিছু লাইন উপরে নিচে এক্সট্রা পাবো।
এই ই পেপার মোড এবং ডার্ক মোড এগুলো বিল্ট ইন এই মনিটরে দেওয়া আছে। অন্য মনিটরে আপনি সফটওয়্যার টফটওয়্যার দিয়ে করতে পারবেন।
ট্রু। আমার কাছে মনে হয় ট্রাই করে দেখলে হয়তো ডেভেলপারদের কাছে যখন পৌঁছাবে, আরো কয়েকজন ডেভেলপার এটাকে ইউজ করা শুরু করবে, তারা তাদের এক্সপার্ট ওপিনিয়ন শেয়ার করা শুরু করবে।
হ্যাঁ।
I think দেন এটা মার্কেটিং করা বেনকিউর জন্য আরো ইজি হবে। এই মনিটরটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে ফর্ম ফ্যাক্টরটা যদি ইন্টারেস্টিং, সো বাজেট ইস্যু না হলে probably I am definitely going to keep one on my desk. না, সুন্দর একটা মনিটর, শুধুমাত্র যদি এখন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে থাকে, I think ডেভেলপাররা এটা খুবই ভালোভাবে নিবে জিনিসটা। দারুণ, আমার কাছে পছন্দ হয়েছে।